না মন্ত্রম নো যন্ত্রম তদপি চ নো জানে স্তুতিমহ, নো চাভানম ধ্যানম তদপি চ নো জানে স্তুতি কথা, ন জানে মুদ্রাস্তে তদপি চ নো জানে বিলোপনম, পরম জানে মাতস্তাদনুসরণম ক্লেশহরণম। বিধেরো জ্ঞানেন দ্রবিণ বিরহেনালসতয়া বিধেয়াসক্ত্যত্যাত্তব চরণয়োর্যাচতি তদেতৎ ক্ষন্তব্যম জননী সকলোদ্ধকারিণী শিবে, কুপুত্র জায়তে কচ্চিদপি কুমাতা ন ভবতি। মা, আমি জানি না মন্ত্র না যন্ত্র, অহো আমার স্তুতি জ্ঞানও নেই, না জানি আবাহন না ধ্যান, স্তোত্র কথাও জানি না, না জানি তোমার মুদ্রা, না আছে ব্যাকুল হয়ে বিলাপ করার যোগ্যতা। কিন্তু একটা কথা জানি, সেটা হলো তোমাকে অনুসরণ, তোমার পেছন পেছন চলা। এই অনুসরণ সব দুঃখ বিপত্তি হরণকারী, সকলকে উদ্ধারকারিণী কল্যাণময়ী মা। আমি পূজাবিধি জানি না, আমার অর্থেরও অভাব, আমি স্বভাবতই অলস, আমার দ্বারা ঠিক ঠিক পূজা করাও সম্ভব নয়। এই সব কারণে তোমার সেবাতে যে ত্রুটি হয়েছে তা ক্ষমা করো, কারণ কুপুত্র হওয়া সম্ভব, কিন্তু কুমাতা কখনো হয় না। মা বাসন্তী দেবীর চরণ কমল বন্দনা করে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি মৌলাশোল গ্রামে, যেখানে মা বাসন্তী দেবী স্বয়ং বিরাজমানা, যেখানে তার আরাধনা চলছে। আসুন সেই বাসন্তী মাকে সবাই মিলে দর্শন করি। আমরা চলেছি সেই বাসন্তী মাকে দর্শন করতে। মৌলাশোল গ্রামে পৌঁছে গেছি। প্রথমেই আমরা দেখছি আলোর সমাহার, যেখানে গ্রামবাসীবৃন্দ সব যাতায়াত করছেন। সবাই কেউ মোটর বাইকে আসছেন, আবার কেউ মায়ের দর্শন করতে যাচ্ছেন। এখানে আমরা পেয়েছি সেই রকম এই গ্রামেরই সম্ভবত বাসিন্দা, যাদেরকে আমি একটু
আপনার বাড়ি
যাদের সাথে একটু কথা বলব।
আপনার নাম?
দিলীপ সেনাপতি।
এখানে এই যে বাসন্তী ইয়ে হচ্ছে, এটা কত কত বর্ষ ধরে চলছে?
এটা উনত্রিশ বছর।
উনত্রিশ বছর চলছে। এখানে নানা রকম সাড়ম্বরে তৈরি ইয়ে হয় না? আজকে কি কোনো অনুষ্ঠান রয়েছে?
আজকে রয়েছে বাচ্চাদের নৃত্য, কবিতা আবৃত্তি,
সাংস্কৃতিক অনুষ্ঠান। আচ্ছা আচ্ছা, এটা খুব ধুমধামের সহিত হয় তাই তো? আচ্ছা,
আমাদের সব থেকে সর্বজনীন বড়।
ঠিক আছে। যেখানে মেটটা হয়েছে সেটা কত দূর এখান থেকে?
গ্রামের মাঝে।
সামনে। আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি একটু মেটটা দর্শন করে আসি। কি
আমরা এগিয়ে চলেছি। প্রথমেই লক্ষ্য করছি মৌলাশোল গ্রামে মৌলাশোল রাসবিহারী উচ্চ বিদ্যালয়, যেটি গ্রামের একদম প্রথমেই অবস্থান করছেন। সেই মৌলাশোল রাসবিহারী বিদ্যালয়ের গা বেয়ে আমরা লক্ষ্য করছি, এগিয়ে যাব। সেখানে বিভিন্ন দোকান দানি রয়েছে। এই মেলাকে কেন্দ্র করে নানা রকম অনুষ্ঠান চলছে, নানা রকম দোকানের সমাহার চারিদিকে রয়েছে, মানুষজন পথে আনাগোনা করছে। এক কথায় বাসন্তী পূজা উপলক্ষে মৌলাশোল একটা বিরাট সাজে সেজেছে। মৌলাশোল গ্রাম খুব বাসন্তী পুজো উপলক্ষে নানা ধুমধামের সহিত এই মৌলাশোল গ্রাম। আসুন সেই বাসন্তী মাকে দর্শন করি, সাথে মেলাটাও উপভোগ করি।
ছেড়ে দিয়ে যাবে বুদ্ধ। আচ্ছা, আপনি কি দোকান খুলেছেন? কি দোকান? চাউমিন। কি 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 উপলক্ষে? বাসন্তী পূজা। কতদিন চলবে বাসন্তী পূজা? আজকে তো অষ্টমী, আর কদিন? আর দুদিন। বিক্রি বাটা কেমন চলছে? মোটামুটি ভালোই। ঠিক আছে, ঠিক আছে।
या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः।
দেবী দুর্গে রক্ষানি, দুর্গে দুর্গে রক্ষানি, দুর্গে দুর্গে রক্ষানি।
স্বাহা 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 স্বাহা। জয় মা জয় মা জয় মা জয় মা। জয় দুর্গা জয় দুর্গা জয় দুর্গা জয় দুর্গা।
তুমি মাগো কন্যা, তুমি মা অনন্যা, কল্যাণী তুমি মা।
তোমার স্পর্শে আলোকিত, তোমার স্নেহে সুরভিত, শিউলি ভোরে তুমি আসো মা, তুমি মাগো শরণ্যা।
তুমি দুর্গা, তুমি কালী, তুমি ঘরে মোদের মা।
তোমায় ছাড়া আসে না উৎসব, তুমি মোদে দুর্গা মা। দুর্গা মা দুর্গা মা দুর্গা মা দুর্গা মা, দুর্গতি নাশিনী তুমি মা।
তুমি সকাল, তুমি সন্ধ্যা, তুমি কাশফুল, তুমি মা।
ওম শান্তি ওম শান্তি ওম ভক্তি দুর্গা মা। শারদ প্রাতে তোমার পায়ে অঞ্জলি দি মোরা, তোমার নামে জয়ধ্বনি।
আনন্দে, তাই তো?
আমরা চাষ করি আনন্দে, রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চোষা মাটির গন্ধে, সবুজ পানে গানের লেখা রেখায় রেখায় দেব লেখা মাতৃ তরুণ কবি নিত্য দুই ছন্দে, ধানের শেষে পলক ছোটে সকাল ধরা হেসে ওঠে, অকারণে সোনারোদে পূর্ণিমায় চন্দ্রে। নমস্কার।
খুব সুন্দর, একটু জোরে হাততালি দাও। এরপর ডেকে নেব তৃষা সেনাপতি। তৃষা সেনাপতি আবৃত্তি করবে পাখি।
পাখি উড়ে উড়ে ঘুরে ঘুরে কোথা যাস পাখি রে, গান গাস সুরে সুরে তোরে কাছে ডাকি রে, মন চায় উড়ে যায় যদি পাই ডানা রে, খাই দাই গান গাই শুনবো না তো মানা রে, বৈকালে ফিরে।
গোপালগণ আবৃত্তি করবে
ধানের।
নমস্কার, আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। আমার নাম গোপালগঞ্জ। আজ ধানের খেতে রৌদ্র ছাওয়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ কিসের তোরে নদীর চরে চোখাচোখির মেলা রে ভাই, চোখাচোখির মেলা। ওরে যাব না ঘরে রে ভাই, ওরে যাব না ঘরে। আজ আকাশ ভেঙে বাড়ি লোকে নেব রে লুট করে। আজ যেন জোয়ার জোরে ফেনার রাশি বাতাসে আজ চড়ছে হাসি, বিনা কাজে বাজিয়ে বাঁশি কাটবে সকল বেলা।
খুব সুন্দর। কই তোমাদের হাততালি দিচ্ছ না তো? একটু উৎসাহ দাও, তাহলে আরো ভালো কবিতা আবৃত্তি করবে এরা। খুব সুন্দর আবৃত্তি করেছে গোপালগঞ্জ। এরপর কুমোরপাড়া যুথিকা দোলে, যুথিকা দোলে চলে এসো মঞ্চে।
নমস্কার, আমি একটা কবিতা বলে শোনাচ্ছি। কুমোর পাড়ার গরুর গাড়ি বজাই করা কলসি হাঁড়ি গাড়ি চালাই বংশীবদন সঙ্গে যাই ভাগ্নে। হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জে পদ্মা পাড়ে জিনিসপত্র জুটিয়ে গ্রামের মানুষ বেচে কেনে উচ্ছে বেগুন পটল মূলো বেতের বুনো ধামাকুল সর্ষে ছোলা ময়দা আটা শীতের রেপা নকশা ঝাঁঝরি করা বেরি হাতা শহর থেকে সস্তা কলসি ভরা এখো গুড়ে মাছি যত বেড়ায় খড়ের আটি নৌকো বেয়ে আল্লো ঘাটে চাষির মেয়ে গন্ধ কাটাই পথের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাট পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার। নমস্কার।
দাঁত খোকনে তুই ঘরে আয়। মজুমদারের লেখা কবিতা দুর্গা যাবেন বাপের বাড়ি আবৃত্তি করে শোনাচ্ছি। দুর্গা যাবেন বাপের বাড়ি, সঙ্গে যাবে কে? লক্ষ্মী সুরো গণ শাকিত কোমর বেঁধেছে, ময়ূর পেঁচা হাঁস ও ইঁদুর ওরাও যাবে সাথে। পাঁচ ছটা দিন তাক ধিনাধিন মজা করে খাবে। বললে ওরা ভাল লাগে কি এ কি জিনিস খেতে, বছরে তাই চাই কটা দিন অন্য কিছু পেতে। হলেও ভঙ্গ ও দেশ বঙ্গ দারুণ রঙ্গ ভরা,
Chop roll fry, chow Mughlai, স্বাদকে পাগল করা, chicken mutton biryani, how funny how lovely, kofta kebab, পূর্ণা পোলাও, ফুচকা, আলু কাবলি, বোঁদে গজা গুজিয়া আর সর ভাজা সর পুরিয়া, রসগোল্লা পান্তুয়ারাও আছে হৃদয় জুড়িয়া। পায়েস খাবো পায়েস করে মিহিদানা চমচম, দই দানা তার দরবেশ হবে, খাবো সবাই কম কম। দুর্গা দেবী বললেন, পেটু স্বভাব তোদের মন্দ, তাই এবারে আমার সাথে যাওয়া তোদের বন্ধ। শুনেই জোরে কাঁদতে থাকে ময়ূর পেঁচা হাঁস, চোখের জলে নাকের জলে সব করে হাঁস ফাঁস। মা বললেন, যাবি যাবি, থামা কান্নার সুরে, চেঁচাই সবাই thank you mom, hip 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 hurray. নমস্কার। সবুরে নমস্কার।
या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः।
দেবী দুর্গে রক্ষানি, দুর্গে দুর্গে রক্ষানি, দুর্গে দুর্গে রক্ষানি।
স্বাহা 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 স্বাহা। জয় মা জয় মা জয় মা জয় মা, জয় দুর্গা জয় দুর্গা জয় দুর্গা জয় দুর্গা।
তুমি মাগো কন্যা, তুমি মা অনন্যা, কল্যাণী তুমি মা।
তোমার স্পর্শে আলোকিত, তোমার স্নেহে সুরভিত, শিউলি ভোরে তুমি আসো মা, তুমি মাগো শরণ্যা।
তুমি দুর্গা তুমি কালী, তুমি ঘরে মোদের মা।
তোমায় ছাড়া আসে না উৎসব, তুমি মোদে দুর্গা মা। দুর্গা মা দুর্গা মা দুর্গা মা দুর্গা মা, দুর্গতি নাশিনী তুমি মা।
তুমি সকাল তুমি সন্ধ্যা, তুমি কাশফুল তুমি মা।
ওম শান্তি ওম শান্তি ওম ভক্তি দুর্গা মা। শারদ প্রাতে তোমার পায়ে অঞ্জলি দি মোরা, তোমার নামে জয়ধ্বনি।